সব পলাইছে।
আচ্ছা, এ তুমি কি জানো বিষয়টা, পালাইছে কেন?
আমার আমারই হচ্ছে ভগ্নিপতি, মানে মানুষ রূপে একটা জানোয়ার। হ্যাঁ, এই আমিও আজকে আজকে না গতকালকে সন্ধ্যার সময় আমি জানলাম।
হ্যাঁ হ্যাঁ, হাবিব নাম।
হ্যাঁ, আমারই হচ্ছে আপন ভাগ্নে।
শামিম কি করে?
স্বামী ওই টুকটাক ধরেন মাঠে ঘাটে কাজ টাজ করে।
আচ্ছা, এখন কি হয়েছে তাহলে আসল ঘটনাটা?
আমি যতদূর শুনলাম ধরেন হচ্ছে আপনার গতকালকে রাত্রে মানে শ্বশুর বৌমাকে ধর্ষণ করছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন বৌমা এসে ধরেন আমার কাছে বিচার চাইছে, হোসনারা আমার কাছে এসে বিচার চাইছে যে আপনারা যেটা পারেন এটা আমাকে করে দেন, আমার মান সম্মান শেষ।
হুম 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই বিষয়ে তাহলে আপনার থানায় একটু অভিযোগ করেন।
হ্যাঁ, অবশ্যই অভিযোগ করবো।
ও হোসনারা বা হোসনারা বাদী হয়ে।
মেয়ের গার্জেন আসছে আসতেছে, মেয়ের গার্জেন আসলে ওনারা যা থানায় যা অভিযোগ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে ঠিক আছে।
এই যে মেয়ে মেয়ের বাবা।
ও দর্শক আমরা হ্যাঁ ঠিক আছে, বলো।
আমাকে একদিন করছে, হুসনা তোর সাথে আমার একটা কথা আছে। আমি বলছি কি কথা?
কে?
করছে আমার শ্বশুর।
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ, ফ্যানটা বন্ধ।
আমার শ্বশুর একদিন বলতেছে যে তোর সাথে একটা কথা আছে।
না না, কে বলছে?
আমার শ্বশুর হাসান।
শ্বশুরের নাম কি? আচ্ছা, আপন শ্বশুর।
হুম।
আচ্ছা,
তারপর আমি বললাম কি? তারপর আমাকে করছে যে তোর সাথে আমি একদিন থাকবো। পরে আমি কইছি না, তুমি আমার আব্বু হও, আমাকে গেলে কি করছাও, তুমি এগুলো আর কোনোদিন করো না। পরে এই কথা করার পর একদিন আমি ঘরে ঘুমায় আছি দুপুরবেলা। পরে আমাকে যাই করছে দরজা খুললাম, আমাকে ভাত দে। পরে আমি ভাত দেওয়ার জন্য দরজা খুলছি আর আমাকে ভিতরে ধাক্কা দেওয়া দরজা লাগাই দিছে। দেওয়ার পরে আমার সাথে জোরাজোরি করতে লাগছে। তখন তার ছেলে মানে আমার স্বামী গেছে বাড়িতে, যাওয়ার পরে কইছে দরজা খুলো, আমি খুলেছি, পরে দেখতে পাইছে। পরে আমি কইছি তোমার আব্বা আমার সাথে এরকম এরকম করছে। পরে কইলি তুমি বাবা এরকম করতে হবে। পরে আমার কইছে আর কোনোদিন এরকম করবি না, মানে মাপ চাইছে। পরে যাওয়ার পরে কালকে আগের দিন রাইতে আমি না, পরে কালকে আগের দিন রাইতে আমি আবার শুয়ে শুইছি আর আমাকে যা করছে যে দরজা খুল, আমি আম লিব, আমার ঘরে আম আছে।
ওদিন কি খারাপ কাজ করছিল?
পরে আমি কইছি আম পাকেনি, কয় তুই খুলে আমি বাইসি লিখছি। পরে আমি খুলেছি আর আমার আমাকে ধাক্কা দিয়ে ভিতরে দিয়া দরজা দিচ্ছে। পরে আমি কইছি দরজা দিচ্ছে ওকে, আমার ঘর থেকে বাড়াও, এই কথা কইছি। আর পরে আমাকে কইছে তোর সাথে আমি থাকবো। পরে আমি আবার চিল্লা চিল্লা কইছি বাড়াও আমার ঘর থেকে। পরে আমার শাশুড়ি যা ডাকতে গেছে, কয় দেখো দেখো কি কি করে আমার ঘর থেকে বার করে দিচ্ছে, এই কথা কইছে। আর পরে আমি ওই ঘরে গেছি, আমার শাশুড়ি বলতে গেছি, আর আমার শাশুড়ি ঘরে যায় আবার দরজা লাগাই দিছে। আমার শাশুড়ি নাকি ঘুমাইছে, মানে ওদিক ঘুরে শুয়ে আছে গায়ে থয়া।
হুম হুম
তারপরে আমার সাথে এরকম করছে, আমি ডাকতেছি, চিল্লাচ্ছি, কান্না করছি, তাও আমার শাশুড়ি উঠেনি, কিছু কয়নি। না কয় যখন আমার সাথে সব কিছু করা শেষ, তখন আমি বাইরে আইছি আর আমার শাশুড়ি উইটি জিজ্ঞাসা করছে যে ওর সাথে কি কিছু করছে। পরে আমি এই জিজ্ঞাসা করছে, পরে আমি শুনতে পাইছি, পরে জিজ্ঞেস করছে ওকে কিছু করছে, ওকে এরকম করছে কে?
কে কে জিজ্ঞেস
পরে আমার শ্বশুর করছে না ওকে আমি কিছু করিনি, আমাকে কিছু করতে দেয়নি, অথচ আমার সাথে সব কিছুই করছে।
হুম হুম
পরে তারপর আমি গোসল দিয়েছি, দিয়া ঘরে যা আমি শুয়ে পড়েছি। আর পরের দিন সকালে তার ছেলে আইসে, আর আমি কইছি সব কথা।
হুম
আর আমার শাশুড়ি জিজ্ঞাসা করছে, আমার শাশুড়ি কইছে না আমি সব কিছু জানিনি, আমি সারাদিন কাজ কাম করে ঘুমাইছি, তোর বাড়ি তোর বউ আর তোর বাপ কি করছে তোর বাপের কাছে তোর যা জিজ্ঞাসা করগা।
হুম।
এই তারপর আমি মামির কাছে এসে কইছি, এখন মামির কাছে আমি কই আমি আর বিচার চাই, আমার মানহানির আর ইজ্জতের আমি বিচার চাই আমার মামির মানে মামি শরীরের কাছে, ওই যে সুমি মামি।
কার কাছে বিচার চাইছো? মামি কিটা?
আমার তো কেউ নাই এখানে, আমার বাপ মার, আমি আমার বাড়ি আটুয়া।
তোমার বাড়ি কোথায়? আটুয়া। আচ্ছা, তাহলে এভাবে তোমার শ্বশুর তোমার কাছে কয়বার গেছে?
তিনবার বলছে এরকম ভাবে আমি কিছু করতে দিইনি, মানে আমার সাথে জোরাজোরি করছে কিন্তু কিছু করতে পারেনি।
হ্যাঁ, শুধু তার মধ্যে একবার বিষয়টা করছে।
তার মধ্যে কালকের আগের দিন রাইতে এরকম হয়েছে।
তখন স্বামী কই ছিল?
স্বামী কাজে যায় না তো, কাজ করে না। তারপর আমি বলছি যে তুমি কি কাজ যেতে পারো না, এই কইছি। আর ভেকু গাড়ি গেছিল রাইতে।
হুম, ভেঙে বাড়িতে গেছিল তাতে। আচ্ছা আচ্ছা। আর ও বাড়িতে কে কে থাকে?
আমি আমার স্বামী, আমার শাশুড়ি আর আমার শ্বশুরই থাকে আর কেউ
আর কেউ থাকে না। আচ্ছা আচ্ছা, এই যে এই মেয়েটা তার শ্বশুর কর্তৃক, আপন শ্বশুর কর্তৃক মানে ধর্ষণের শিকার হয়েছে বা নির্যাতন নির্যাতনের শিকার এখন হচ্ছে, তা আপনি এই বিষয়ে আপনাকে কিছু জানাইছে মেয়েটা?
মেয়ে কালকে সন্ধ্যাবেলায় এসে বলতেছে মামি আমার সাথে এগুলান এগুলান মানে ঘটনা ঘটেছে। তারপরে যে আপনাকে যা বললো এগুলানই বলেছে আমাদের কাছে।
কিন্তু আপনি কি করেছেন সেক্ষেত্রে? আপনি কি করছেন? মানে আপনি একজন সচেতন মানুষ হিসাবে, আপনি তার মামি হিসাবে কি দায়িত্ব পালন করছেন?
আমি মনে করেন যে আমার স্বামীকে জানাইলাম, ওই যে সব আমার ভাসুরেরা ছিল সব জানালি হলে, তারপরে মেয়ের মুখে শুনলি।
এর কি বিচার চান আপনি?
বিচার তো চাই যে একটা মেয়ে হিসাবে আমি আর একটা মেয়ের সাথে যদি এরকম ধর্ষণ হয় তার তো বিচার চাই।
আচ্ছা, এখন তার আচ্ছা তার স্বামী তার স্বামী কোথায়?
তার স্বামী আছে হয়তো বা।
আপনার স্বামী কোথায়?
কোথায় গেছে?
হ্যাঁ,
মামির তো আমি সকালে এসে জানি না কোন জায়গাতে।
সে কি সে জানে বিষয়টা? জানার পরে কিছু আব্বার সাথে কিছু করে নাই?
হ্যাঁ, তার বাবাকে বলছে তার তার সাথেও মানসিকভাবে টর্চার করা হয়েছে,
ও ছেলে ছেলে কেউ? ও আচ্ছা আচ্ছা,
বাসা থেকে বের করে দিবি এই সেই এগুলো বলছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এটা হচ্ছে সে আম ব্যবসায়ী না? আম ব্যবসায়ী না?
আম মানে সিজনে ব্যবসা।
আচ্ছা, এই আম ব্যবসায়ী হাসানের বাড়ি, যিনি হচ্ছেন শ্বশুর, সে তার পুত্রবধূকে এসে জোরপূর্বক ধর্ষণ করেছে এবং প্রতি সময় ধর্ষণের চেষ্টা করেন। মূলত না না এই এখন এই বাড়ি থেকে সে তালা মেরে পালিয়েছে। মূলত হচ্ছে যে এটা হচ্ছে তার বাড়ি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিতর লোক নাই মনে হয়, ভিতর লোক নাই। আচ্ছা দর্শক ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি যে এইটা বাড়ি, বাড়ি হচ্ছে তালা মার মেরে ওই শ্বশুর পালিয়েছে। তার হচ্ছে সন্তান যে ছেলের নাম কি জানি ছেলের? শামীম। শামীমও নাই, শামীমকেও সে ওই তার শ্বশুর নাকি মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তা বাকিটা হচ্ছে যে পুলিশ প্রশাসন বা আইন যেটা করবে সেটা হচ্ছে তারা সে ব্যবস্থার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করছে। ধন্যবাদ সবাইকে।